উপদেষ্টা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনার জন্য বানাইছি। খরচাটা তো আসলে বলতে চাইছিলাম না, তারপর বলে ফেলছি। আমরা আশি হাজার টাকা খরচ হয়েছে। চার দিন কাজ করছি, মিস্ত্রি হলাম চোদ্দ জন, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করছি। হাতে সময় খুব কম ছিল।
এত তাড়াহুড়ো কেন?
তারা ওরা কেন মনে হয় মনে করেন যে এরা এসপির সাথে দেখা করা যায় না, বা এরা ডিসির সাথে দেখা করা যায় না, সিরিয়াল দিয়ে কথা করার লাগে, মাইলকে মাইল সিরিয়াল দিয়ে থাকা লাগে। এখন আমার একটা দেখা করার সুযোগ, ওই যে মনে করেন তারা করে জিনিসটা নিয়ে আসে।
দেখা করছেন?
না, দেখা করতে পারিনি।
কি করছেন দেখা করার জন্য?
না, ওনার সাথে তো কোনো কথা হয় নাই। এখন সাংবাদিক ভাইরা প্রেস ক্লাবে এখানে থাকে বা সবসময় পাওয়া যায় আমি জানি, ওই হিসেবে এটা মনে করেন ডাইরেক্ট প্রেস ক্লাবে নিয়ে আসে।
তার সাথে কথা বলছেন?
বিভিন্ন নিউজ হয়েছে, আর কোনো জায়গা থেকে খবর টবর মতো আসে। ময়লা হচ্ছে, আমি তো ময়লার জন্য চেয়ারটা এখানে রাখিনি, এখন আমি তো রাখতে বাধ্য। আমি ওনার বাসাও চিনি চিনি না, ওনার কোনো লোকও চিনি না, আমি কার সাথে কথা বলবো? মিডিয়ার সাথে মোটামুটি কথা বলা যাবে এরকম একটা ধারণা আমার আছে। ওই হিসাবে আমি ঢাকা প্রেস ক্লাবে গ্রাম আছে আমার এলাকা।
আপনার পরিচয়টা দেন, কোথায় কোথা থেকে বানিয়েছেন, কোন গ্রাম?
আমার নাম কাঠমিস্ত্রি মোহাম্মদ মোহন ইসলাম, আমার বাড়ি হলো জামালপুর জেলা, মেলান্দহ উপজেলা।
জামালপুর থেকে নিয়ে আসছেন।
জি, মানে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগছে।
আনতে কত টাকা খরচ হয়েছে? পাঁচ হাজার টাকা। মোট খরচ কত সেটা বলা দরকার নেই।
গাড়ি ভাড়া ছাড়া আশি নব্বই হাজার টাকার মতো খরচ হয়েছে গাড়ি ভাড়া ছাড়া।
আচ্ছা, তাকে উপহার দিতে পারলে আপনি কি খুশি বিষয়টা?
খুশি, আমি খুশি, অনেক খুশি।
কেন খুশি হবেন?
আমি উনি যদি আমার চেয়ার রিসিভ করে, উনি যদি আমার চেয়ারে বসে, তাহলে তো আমি সাইডে দাঁড়ায় একটা ছবি উঠতে পারবো। টাকা পয়সা তো দরকার নেই।
আচ্ছা, আপনি নব্বই হাজার টাকা খরচ করেছেন বলছেন, এই টাকাটা আপনার জন্য একটু বেশি না?
না, আমার জন্য বেশি বলতে আমি তো মনে করেন নিজে কাজ করি, সবকিছু তো মনে করেন যে ডিমান্ড করে করা যায় না। কিছু জিনিস আছে আমার বাইরে দিলে টেয়ার হিসাব করা যাবে না, আমার মায়ের দিলে টেয়ার হিসাব করা যাবে না, আমার ঘনিষ্ঠ লোকের দিলে টাকার হিসাব করা যাবে না।
নব্বই হাজার টাকা দিয়ে আপনি আপনার সংসারও কাজে লাগাতে পারতেন অনেক ক্ষেত্রে।
অবশ্যই পারতাম, কিন্তু আমার তো মনের সাধনা মিটতো না।
আপনি ডক্টর ইউনূসকে আগে কেন চেয়ার এই চেয়ারটি দিতে চাননি?
আগে তো কোনো আমার কোনো ই ছিল না, পরিকল্পনাই ছিল না। যখন আমি চার দোকানে গেলাম, বলতেছে ডক্টর ইউনূস লোক ভালো, উনি দেশ চালাইতে পারবো ভালো, উনি সবকিছু করবো ভালো, দুর্নীতি করবো না। এই চা খাবার গেল গো, চাল কিনতে গেল গো, বাগুন কিনতে গেল গো, একটা জ্বালা হয়ে গেছে গা। সারা বাংলাদেশে একই এলাম ডক্টর ইউনূস
আপনার জ্বালা দরকার জ্বালা আছে।
জ্বালাই তো সবার কাছে যদি পালা, আমার কাছে তো খাবার খারাপ হওয়ার কোনো কারণ নাই।
আপনার কি শোরুম আছে নিজস্ব কোনো?
না, আমার নিজস্ব সমস্যা নেই।